কত সুন্দর সকাল সকাল বেরোলে এরকম ভালো ভালো দৃশ্যগুলো দেখা যায়। গুড মর্নিং সবাইকে। আমরা এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি, কেন কি আমার আজকে আমার একটা ক্রিকেটের স্টেডিয়ামে কাজ আছে, একটা টিমের হয়ে কাজ করব, কিন্তু ক্রিকেট টিম নয়, ক্রু টিম। কি বলিস ভাই?
হ্যাঁ, একদম একদম।
মানে ঠান্ডাও লাগছে আর একটু হ্যাঁ নার্ভাসনেসও লাগছে, বুঝলে? অনেক ক্রাউডের ভিতর কাজ করতে হবে। এই যে আমি সাইকেলে বসে আছি, আর এখানে মন্দির আছে, হনুমানজি। ধর তুই বেরোয় গেলে আমি দেখাতে পারলাম না। ওই যে মন্দিরটা, এটাও ঠিক করতে হবে। মাঝে মাঝে আমার ক্যামেরায় ব্যাগ দিয়ে ধরে। সুন্দর ভিউটা হেভি লাগছে।
আর কাজ করার এখন ফোন ব্যবহার করবি না, হ্যাঁ?
হুম,
কাজ করবি ফোন।
না না, তখন আমি করবো না, কাজের টাইমে আমার ফোন বন্ধই থাকে। এই বিল্ডিংটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা ভালো।
এখানে একটা জমিদার বাড়ি আছে, সেটাও দেখাবো। জায়গাটা একটু তুই হাঁপায় গেলে বলবি, আমিও করবো। সাইকেল ছাড়া ঠান্ডা রে। বিল্ডিং গুলো মানে আবার ই করছে, মেরামত করছে বিল্ডিং। পুরোনো তো অনেকগুলো, অনেক, আর অনেক নতুন নতুন জিনিসও যোগ করছে মনে হয়, না? পুরোনো ওইদিকেও বাড়ি আছে। আহ, এরকম ট্রাভেল করা খুব ভালো লাগে আমার, কিন্তু বেশিরভাগ মন্দির টন্দিরে যেতে ভালো লাগে। বলো জয় সিয়ারাম, বলো জয় সিয়ারাম, জয় সিয়ারাম বল, জয় শ্রীরাম, জয় শ্রী। এটা আমাদের জগদ্ধাত্রী। আহ, ফেরিঘাট এসে গেছে না? ওই তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে ফাঁকা অংশ। একজন এসেছে তো চলে গেল। এইখানে এই বাড়িটা ভেঙে ফেলেছে।
ফেরিঘাট না আসলে মজাটা আসবে কোথা থেকে? কেন কি ফেরিঘাটের ভিউটা খুব সুন্দর। ফেরিঘাটটা আসতে চলেছে, এবার হলো ভিউটা ভালোভাবে দেখতে পারো। চল, ক্যামেরাটা এই দিক থেকে করতে হবে, তাহলে ফুল ভিউটা নিতে পারবো। এই পাশেই একটা অনেক বড় বাড়ি আছে, এক তো জমিদার বাড়ি।
এইটা এটা একটা বাড়ি
হ্যাঁ এটা তো জানি, এটা অনেক বড় বাড়ি
শুটিং যারা থাকে নবাবগঞ্জে,
নবাবগঞ্জের।
নবাব সব নবাব থাকতো সাহেবরা।
হ্যাঁ নবাব, নবাবরা।
ফেরিঘাট,
ফেরিঘাট শুরু। এই আর একটু সামনে গেলে তাহলে ভালোভাবে দেখা যাবে। ওই যে ফেরি লঞ্চ ওইখান থেকে আসছে, আমরা রাস্তায় আছি বলে এখান থেকে তো দেখাতে পারবো না, যে ঘাটের একটু কাছে যাবো।
এই যে জমিদার বাড়ি, জমিদার বাড়ি,
ওই যে ওখানে লঞ্চ বোট টোট দাঁড়িয়ে আছে।
জমিদার বাড়ি দেখো।
জমিদার বাড়ি, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো। এই যে জমিদার বাড়ি ভালোভাবে দেখে নাও, কত বড় বাড়ি। বা এরকম একটা বাড়ি হলে আমাদের কত ভালো হতো বলো। এরকম একটা বাড়ি থাকলে আমি নিশ্চয়ই আমার শুটিং এর পুরো টিম রাখতাম এখানে, আর বাড়িতেই শুট করতাম, খুব ভালো হতো। আর ফিউচারে এটা করবো, কিন্তু ওটা ফিউচারের কথা, এখন ভবিষ্যতের কথা ভেবে লাভ নেই।
এখন প্রেসিডেন্টে প্রেসিডেন্টে
এখন আমরা প্রেজেন্টে যা আছি সেটাই আমরা দেখাবো। এই যে লঞ্চের এখন জায়গাটা দেখাবো।
মানে বেরিয়ে বললো যে ঠিক আছে তাহলে একশো যান একশো
চায়ের দোকান পেয়ে গেলাম। ওই দাঁড়া, তোর দম বেরিয়ে গেছে মনে হচ্ছে।
কার আমি চলে এসেছি,
হুম, ওই যে লঞ্চের জায়গাটা, ওখানে
আমার স্পটে ঢুকে গেছি ওর।
আমরা আমাদের ক্রিকেট গ্রাউন্ডে যাচ্ছি। ওখানে আমাদের আজকে অনেক বড় ম্যাচের ইয়ে আছে, ওখানে আমরা ক্যামেরা ফ্যামেরা লাগিয়েছি।
টাকা সিঙ্গেল একশো।
দম বেরিয়ে গেছে ওর। এই এই দাঁড়া, দেখে যাবি, হ্যাঁ ঠিক আছে। পিছনে ওটা তো ঘাট না একটা, ওটা তো ঘাট মনে হচ্ছে আমার, নিশ্চয়ই ওটা ঘাটই হবে। বারবার এটাকে বারোটা বেজে যায়। সূর্যের আলোটা দেখ কত সুন্দর পড়ছে। ও তুই তো মনে হয় দেখতে পাবি না, ক্যামেরায় দেখতে পারবি। ক্যামেরায় খুব সুন্দর লাগছে। যদি আমার ক্যামেরাটা আর একটু ভালো কোয়ালিটিতে হতো তাহলে আরো সুন্দর করে ডিজাইন করে দেখে। সূর্যের আলোটা পড়ছে, সকালের আলো। কি একটা গান আছে না, বাংলা একটা গান আছে, ওটা মনে নেই, কারণ মনে থাকলে বলো আমাকে। এই আমাদের আমাদের গ্যাড গ্রাউন্ডে পৌঁছে গেছি।
আমরা গ্রাউন্ডে পৌঁছে গেছি।
একটুখানি গানটা দেখিয়ে দিই। চল এখানে রেখে দিচ্ছি, এবার কাজ শুরু করি। হ্যাঁ তোর তো দম বেড়ে গেছে মনে হচ্ছে। টাটা।